আমরা আজকে দাওয়াত খেতে যাচ্ছি, তো আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা আজকে কি কি খাই। আমার সাথে আছে the one and only এক বাচ্চার মা, চুলকানির একমাত্র ওয়াইফ এবং জুবাইয়ের একমাত্র মা, আর আমি আছি ওর ছোট মামা, ফুচকা মামা।
আমি ওদিকে দেখা, ওদিকে দেখা।
তুমি কি কিছু বলো?
আজকে আমরা অনেক এনজয় করব।
হ্যাঁ, আমরা আজকে অনেক এনজয় করবো। যাইতেছি যে অটো রিক্সায়, তিনটা রিক্সায়। সামনে আমাদের বড় আপু এবং বড় ছোট ভাই যাইতেছে আমার নাতিকে নিয়ে, জুবাই নাতি।
আমার ছেলে,
ও, তোমার ছেলেও আছে?
তুই তো ওয়ান এন্ড অনলি সন্তান।
আমি যেহেতু আমি বিয়ে করেছি,
পরিবেশটা দেখ, পরিবেশটা সুন্দর না?
হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর।
আমি দাওয়াত খেতে যাইতেছি, আমার দাঁতে ব্যথা।
ওর দাঁতে ব্যথা, সবাই দোয়া করবেন যেন খাওয়া খেতে কোনো ব্যথা না করে। তো গাইস, এখন আমরা কি করছি দেখুন।
আমাদের সাথেই থাকুন। এই দেখুন, এই মাত্র আমাদের
তো গাইস, আমরা এখন একটু এরিয়াল ভিউ নিতেছি রাস্তার। আপনারা দেখুন, রিক্সাওয়ালা মামা যাইতেছে, মামা খুবই ভালো রিক্সা চালাইতেছে, মনে হইতেছে সে যেন প্লেন চালাইতেছে।
প্লেন চালা।
দেখুন,
আমাদের রিক্সা জার্নিটা খুবই আনন্দদায়ক,
আনন্দদায়ক। এই যে দেখেন একটা কাপল যাইতেছে, দেখছেন? আমরা তাদের অনুমতি ছাড়াই তাদের ভিডিও করতেছি।
কিন্তু তারা হচ্ছে সম্পূর্ণ ঢাকা, তাই
তারা একটা ছোট বেবি যাচ্ছে খুবই সুন্দর করে তার মায়ের কোলের ভিতর পরম স্নেহ আদর যত্নে। তো এই যে কিছু বলবে তুমি, বলো। হ্যাঁ, আমাদের সাথে আছে এই যে, এই ভিডিওর মাধ্যমে হয়তো আমরা ভাইরাল হয়ে যাব, লাখ লাখ টাকা আমরা কামাইতে সক্ষম হব। এই যাইতেছি অ্যাঞ্জেলা মামা যাইতেছে, দেখেন মামা এদিকে তাকান মামা, মামা মামার আগে চলে যাচ্ছি। দেখুন দেখুন সিএনজি ওয়ালাকে কিভাবে আমাদের মামা হারাই যাইতেছে।
সিএনজি এলাকে আমরা ওভারটেক করেছি, মানে ভাবা যায় আমরা প্লেনে উঠেছি,
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমরা এখন একটা রেস লেগেছি আমাদের এই মামা থেকে। মামা কি অবস্থা, আপনি তো হেরে যাচ্ছেন মামা, কিছু বলেন মামা। আমরা এখন জ্যামের সম্মুখীন হতে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুবই সহি সালামতে যেতে পারি।
আমরা ফার্স্ট হইতে পারি, উইনার হইতে পারি।
এই যে দেখুন দেখুন, আমরা অলরেডি পৌঁছে গেছি। তোমার ফিলিংস ভালো।
ওই যে নেমে গেছে, ওই যে আব্বু আম্মু নেমে গেছে।
ও, তোমার আব্বু নেমে গেছে। তো
হ্যাঁ, আচ্ছা, আমরা পরে দেখা করব।
আমরা এখন নামতেছি গাইস। আমাদের পরিবারবর্গ নেমে গেছে। এই যে আমাদের ছোট ভাগ্নি, সে দেখুন কি সুন্দর করে সেজেছে, চোখের উপর মনে হয় যে গোল লেপটিয়ে দিয়েছে। আমাদের একজন,
তারার মেলা চোখের উপর চিকিমিকি করছে।
হ্যাঁ, আমরা এখন নামছি। এই যে দেখেন আমার the one and only Siam ভাগিনা, আমার সুন্দরী আপু, যার এখনো বিয়ে হয় নাই, কিন্তু সে বলে তার তিনটা বাচ্চা, একটা নাতিও আছে। এই যে
এটা না, এটা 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 এটা।
আমার নানা নাতি যাচ্ছে। এই যে জুবায়ের, জুবায়ের এখন গাইস ভাগ্নে ভাগিনেরা যাচ্ছে। এই যে আমার ছোট ভাগ্নে, বড় ভাগ্নে, সবাই এখন আমরা রাস্তা পার হচ্ছি। গাইস আমরা সবাই একসাথে আছি। এই যে আমার একমাত্র নাতি, দেখুন
মামা ব্লগ করতেছে। মামা প্লিজ, এটা না আমার এটা।
এদের ঢং করার কিছু নেই, আপনারা কিছু বলেন। গাইস দেখুন লেজি মানুষ আসতেছে, কিছু বলুন। হ্যালো আপু, how are you? এই জুবাইর আসতেছে, আসতেছে, মামি আসতেছে, কিছু বলো। লুকিয়ে লুকিয়ে ভিডিও হচ্ছে। এই গাইস দেখুন এই লেজি মানুষরা পিছে পড়ে আছে। আসুন আসুন।
ও মামা ভিডিও নিয়ে নাকি ভিডিও
ধর হ্যাপি। তো হ্যালো গাইস, আজকে আমরা বিভিন্ন রকমের সুইট কিনতে যাচ্ছি। এখানে আছে গোপালভোগ, টিপ পেয়ারা, গোলাপি বরফি, বালিশাই, কালোজাম, ডিম সন্দেশ and many more.
এটা দুইটা মিলে 1 কেজি দিব এখান থেকে।
ওইটা আর এটা। Hello guys, আমাদের সিয়াম অনেক লম্বা হয়ে গেছে, তার হাসিতে সবাই ক্রাশ খেয়ে যায়। কিছু বলো,
সিয়ামের হাসিতে সবাই ক্রাশ খায়।
মিষ্টি দোকানে এসে তোমার অনুভূতি কি বলো? ভাই বোনের ভালোবাসা।
কোনটা? আরে
এই যে
আমরা তো মনে হয় নীলটা, গোলাপিটা।
আমাদের মিষ্টি কেনা শেষ গাইস, এখন আমরা গাইস দেখুন আমরা হাঁটতেছি, বাচ্চার মা একলা, বাচ্চার নানি। হ্যালো হ্যালো গাইস, দেখুন ছোট ভাগ্নি হাঁটতেছে তো আরাম করে। অ্যান্ড এই যে ভাই বোনের জুটি, তারা আগে, আর বুড়া বুড়ির জুটি ওরা অনেক সময় পিছনে থাকে। আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হচ্ছি। আমার সেই the one and only এক বাচ্চার মা, তার হাসি দেখুন, ভিডিওতে কেমন জানে উঠছে দেখেন।
partner partner
তার এখন ঠোঁটের উপর ঠোঁট কামড়ে থাকে। তোমার দাঁতের কি অবস্থা? তোমার দাঁতের বলে ব্যথা?
ব্যথা তো আছেই, তাও দাওয়াতে গেছে যেহেতু একটু তো খাওয়া লাগবে, খাইছি
হ্যাঁ, কেমন খাইলা?
আলহামদুলিল্লাহ। সবগুলো একটু একটু ট্রাই করছি, যা যা আইটেম ছিল।
হ্যাঁ, সবকিছু ভালো লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ভালো ছিল। বোরহানিটা অনেক বেশি মজা লাগছে।
হ্যাঁ, আমি বোরহানি কিন্তু মনে হয় 3 গ্লাস খেয়েছি। তুমি?
আমি 2 গ্লাস
সব কিছুর ভিতর তোমার কাছে কোনটা বেশ লাগছে?
বোরহানি,
বোরহানি, ওটা তো পানীয় হিসাবে, কিন্তু
কাবাবও মজা ছিল।
কাবাবটা আমরা প্রথমে খেয়ে ফেলছি।
আর আমি কখনো বিয়ের অনুষ্ঠানে দাওয়াতে যেখানেই যাই গরুর গোস্তটা স্কিপ করি, গরুর গোস্তটা খাই না, খাইতে পারি না আর কি। আজকে গরুর গোস্ত 2 পিস খাইছি,
ওয়াও, আচ্ছা আচ্ছা। রেস্টুরেন্টটা তোমার কাছে কেমন লাগছে, কমিউনিটি সেন্টারটা?
খুব ভালো লাগছে। বিশেষ করে বাইরে যে গরম, তারপরে ওখানে মানে এসি প্লাস মানুষ অনেক থাকা সত্ত্বেও এসির হাওয়াটা যথেষ্ট ছিল, ভালো ছিল, রুম ঠান্ডা ছিল, শান্তিতে খাওয়া দাওয়া করতে পারছি।
আর এই অটো রাইডটা কেমন লাগতেছে?
আর হ্যাঁ ভালো, সব মিলে একদম শুরু থেকে শেষ আলহামদুলিল্লাহ ভালো।
তো গাইস আমাদের ব্লগ কন্টিনিউ চলবে। এখন আমরা আপনাদেরকে রাস্তার কিছু ভিউ দেখাবো। হ্যাঁ, এখন এটা সেভ করে আরেকটা চলে। দেখুন গাইস, ঢাকার রাস্তার অসাধারণ ভিউ। আমরা এখন জ্যামের সম্মুখীন হয়েছি। দেখুন,
আমাদের পার্টনাররা আগে চলে গেছে,
হ্যাঁ, আমাদের পরিবার সদস্য পাঁচজন সদস্য সামনে দুইটা অটো রিক্সা নিয়ে চলে গেছে আমাদের আগে। আমরা অটো পাই নাই, যার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। তো কিছু করার নাই, আসলাম আমরা একসাথে, আর আমরা দুজন যাচ্ছিও একসাথে।
যে যেভাবে আসছিলাম সে ওইভাবেই যাচ্ছে,
হ্যাঁ, আমাদের জুটি আমরা ভাঙতে চাইনি, যার কারণে আমরা সবার লাস্টে যাচ্ছি। বড়দেরকে আগে দিয়েছি, ছোটদেরকেও আগে দিয়েছি, আর আমরা মধ্যবর্তী মানুষেরা শেষ মুহূর্তে যাচ্ছি।
পরে যাচ্ছে।
সো গাইস, দেখুন একটি গাড়ি যাচ্ছে। এরকম গাড়ি কেনার আমার অনেক ইচ্ছা আছে। যদি আমি লাখ লাখ টাকা পাই এই ব্লগ থেকে,
যতই দামি গাড়ি হোক, এরকম রিক্সা রাইড মানে
আমরা কিনে ফেলবো। আমাদের নেক্সট প্ল্যান আছে, যদি আমরা ভাইরাল হয়ে যাই অডি গাড়ি কেনার ইচ্ছা আছে।
তাহলে অডি গাড়ি কিনবো আমরা। ওয়াও, এই গাছটা ভিউটা নাও, গাছটা খুব সুন্দর।
দেখুন guys, just look at this কৃষ্ণচূড়া। দেখুন
আমার খুব ফেভারিট, আমার খুবই ফেভারিট।
কৃষ্ণচূড়া গাছ তোমার খুব ফেভারিট।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি ফুল গাছ তোমার কাছে ভালো লাগে?
কৃষ্ণচূড়া, বাগান বিলাস, কাঠগোলাপ, সব ফুল মানেই ভালোবাসা।
আমরা এখন নিউটারের পাশ দিয়ে যাচ্ছি গাইস।
কাশফুল, কাশফুল
রিক্সাওয়ালা মামা আমাদেরকে খুবই দ্রুত নিয়ে যাচ্ছে। আশা করি আমরা সেফলি পৌঁছাবো আল্লাহর রহমতে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের ব্লগের মাধ্যমে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখাতে পারি। দেখুন এই যে প্রথম ব্লগে তোমার অনুভূতি কি
অনেক ভালো লাগতেছে, এক্সপিরিয়েন্সটা ভালো। এভাবেই আমরা যেন সামনে আগাতে পারি।
গাইস? এখানে
আমাদেরকে দোয়ায় রাখবেন। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম কি?
আমাদের পথে ঘাটে যে, হ্যাঁ দেখুন চারিদিকে কল্লা কল্লা।
ঘুরে বেড়াই আমরা সেনা প্রাঙ্গণের সামনে দিয়ে যাচ্ছি।
সেনা প্রাঙ্গণের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই ভবনটি হয়েছে। আর আমরা এখন আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। দেখুন
আমাদের ব্লগটা শেষ হয়ে আসছে।
আমাদের প্রায় শেষ পর্যায়ে। যদি আপনাদের এই ব্লগটি ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আজ
আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।